আসসালামু আলাইকুম। বাংলাদেশের চেয়ে ভারত আঠারো গুণ বড়, অর্থাৎ আঠারোটা বাংলাদেশ মিলে একটা ভারতের সমান হবে আয়তনের দিকে। সম্প্রতি গ্রেটার বাংলাদেশের ম্যাপ ম্যাপ নিয়ে ভারত খুব অস্থির হয়ে গেছে। ভারতকে অস্থির করে দিয়েছে পুরা উপমহাদেশ সহ। গ্রেটার বাংলাদেশের ম্যাপটা প্রকাশিত হওয়ার পরে ভারতের অস্থিরতা অনেক বেড়ে গেছে। বাংলাদেশের পূর্বে সেভেন সিস্টার রয়েছে, ভারতের সরকার থেকে সর্বমহলে চলছে এই আলোচনা গ্রেটার বাংলাদেশ নিয়ে। মঞ্চে আছে ডক্টর ইউনূস এবং তার সাথে আছে পাকিস্তান, চীন এবং নেপথ্যে আছে তুরস্ক। তুরস্ক সঙ্গ দিচ্ছে বাংলাদেশকে নেপথ্যে। যদি বাংলাদেশ গ্রেটার বাংলাদেশ মানচিত্রে ভেঙে পড়েছে নয়াদিল্লি। এই গ্রেটার বাংলাদেশ মানচিত্র নিয়ে কেন বা ভয়ে আছে ভারত? মানচিত্রে আছে বাংলাদেশ, মানচিত্রে আছে বাংলাদেশের সাথে ভারতের পশ্চিমবঙ্গ, পশ্চিমবাংলা, বাংলাদেশের সাথে ভারতের পশ্চিমবাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ত্রিপুরা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরামের কিছু অংশ এবং মিয়ানমারের কিছু অংশ। আরাকানকেও অন্তর্ভুক্ত করা হয়েছে এই মানচিত্রে। ছাত্রদের মধ্যে এই মানচিত্র ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে ছাত্রদের মধ্যে এই মানচিত্রটি। গ্রেটার বাংলাদেশ মানচিত্র প্রকাশ হওয়ার পর পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ভাইরাল হয়েছে এবং রীতিমতো ভূমিকম্প শুরু হয়ে গেছে ভারতের গণমাধ্যম এবং সংবাদপত্রগুলোতে। পয়লা বৈশাখে এই গ্রেটার মানচিত্র প্রথম প্রদর্শন করা হয়। ভারতের গণমাধ্যমে হয়েছে তীব্র, এটা প্রকাশিত হওয়ার পরে ভারতের গণমাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে গ্রেটার মানচিত্রটা প্রকাশ হওয়ার পর থেকেই। তেরোশো বাউন্ন সাল থেকে পনেরোশো ছিয়াত্তর সাল পর্যন্ত বঙ্গ অঞ্চল ছিল মুসলিম শাসিত সালতানাত, যা পরিচিত ছিল সালতানাতি বাংলা এই নামে। সাম্প্রতিক পাকিস্তান ভারত যুদ্ধে তুরস্ক এবং চীন পাকিস্তানকে সহযোগিতা করেছিল এবং পাকিস্তান মোটামুটি ভারতকে নাজেহাল করে ফেলেছে এই যুদ্ধে যুদ্ধে এমনভাবে আক্রমণ করেছে, ড্রোন হামলা করেছে, মিসাইল হামলা করেছে, বিমান হামলা করেছে, ছয়টি বিমান তাৎক্ষণিক ভূপাতিত করেছে এবং পাঁচশোর উপর ড্রোন নাকি ভূপাতিত করেছে এবং ভারতের মিলিটারি বেসের বিভিন্ন স্থাপনাগুলো ধ্বংস করে দিয়েছে। বর্তমানে বাংলাদেশ এবং তুরস্কের সাথে সম্পর্ক খুবই মজবুত অবস্থানে আছে।
আমার আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।